কিন্তু জনগণ যদি ভোট না দেয় তা আপনারা এমপি হবে কোথা থেকে? তাই ভাইরা, আমরা বেশি কিছু আমি বলতে চাই না। আপনারা সকলেই ইনশাআল্লাহ জামাতের জন্য কাজ করবেন, জামাতের জন্য দোয়া করবেন এবং নিজের পয়সা খরচা করে জামাতের কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা জানেন, তো আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন, আমার বাড়ি চাতাল মির্জাপুর, ৭ নং ওয়ার্ডে আমার বাসা। আপনারা জানেন যে আমি তিনবার ইলেকশন করেছি, মেম্বার প্রার্থী হয়েছিলাম, আমি দুইবার মেম্বার হয়েছিলাম, কিন্তু আমি আমার ভাগ্যে আমি ইউনিয়নে আসতে পারিনি। তো তাই আমি কিছু সামান্য দুই একটা কথা বলে শেষ করব। আপনারা জানেন যে আজকে এই গোটা পীরগঞ্জে জামাতের একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এই আলোড়ন কোন মানুষ, কোন দলের কেউ থামাতে পারবে না। আমি পটিয়া থানাতে গিয়েছিলাম কয়েকদিন আগে, ওখানে আমি বিএনপির কথা বলতে পারিনি। ওই এলাকায় আমি মনে করি যে 100 ভাগের মধ্যে 90 ভাগ ওখানেও জামাতে ইসলাম আসবে। আমি লালগড়িতে গিয়েছিলাম, ওখানেও জামাত। তা আপনারা কোনো ভয় ভীত না করে ইনশাআল্লাহ সবাই বুক উদার করে জামাতের পক্ষে কাজ করবেন। আমি যখন বিএনপি থেকে এসেছি, এর আগে কিন্তু আমি বিএনপি দল করেছিলাম। আমি 14 বছর জুয়েলের সঙ্গে, খলিল চেয়ারম্যানের ছেলে জুয়েলের সঙ্গে 14 বছর দল করেছিলাম। কিন্তু আমি 7 নং ওয়ার্ডের সহসভাপতি। আমি কোনোদিন দেখিনি যে কমিটি গঠনের পরে কোন সদস্য একখানে 10 জন হয়ে কোথাও ভোট চায়নি, কিন্তু শুধু আনাকানা করে, গান্দা ঘোষা করে, কিন্তু কেউ ভোট চাইতে পারে না। কারণ আমরা তো বিএনপি সদস্য হয়েছে, আমরা এমপি হব, কিন্তু জনগণ যদি ভোট না দেয় তা আপনারা এমপি হবে কোথা থেকে? তাই ভাইরা, আমরা বেশি কিছু আমি বলতে চাই না। আপনারা সকলেই ইনশাআল্লাহ জামাতের জন্য কাজ করবেন, জামাতের জন্য দোয়া করবেন এবং নিজের পয়সা খরচা করে জামাতের কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা জানেন, রুহুল আমিন ভাই খুব ভালো লোক।
আমি যখন ভেন্ডাবাড়ি থেকে বাড়িতে যাই, উনি একটা মিটিং করে যাচ্ছেন, রাস্তায় আমার সাথে দেখা হয়েছিল। তা আমার মেম্বার বলেছিল, মানে রুহুল আমিন সাহেব আমার সাথে সালাম করার পরে, নুরুল আমিন ভাই আমার সাথে সালাম করার পরে আমাদের মেম্বার বললেন, মেম্বার সাহেব মেজবাউর রহমান যে ৭ নং ওয়ার্ডের সহসভাপতি, উনি এ কথা শুনে আমার সাথে জোরে করে হাতটা ধরে কোলাকুলি করলেন। কোলাকুলি করে বললেন যে আমার জন্য একটু দোয়া করেন। তো এই লোকটাকে, এত ভালো লোক আমরা কিভাবে ভুলে যাই? এত সুন্দর লোক যার কোনো ভুল নেই। আমি মনে করি যে বীরগঞ্জ এই লোকটা যদি আমরা ক্ষমতায় আনতে পারি, সকল নিরীহ মানুষদের জন্য অনেক কাজে লাগবে। তাই আপনারা সবাই দয়া করে জামাতের জন্য কাজ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।